আসুন আমার প্রচার গাড়ির সামনে। এসে পড়েছে, এসে পড়েছে এর প্রচার গাড়ি। প্রচার গাড়ি এসেছে আপনাদের বাড়ির ভাঙাচোরা জিনিস কিনতে। ভাঙাচোরা বলতে যে সমস্ত জিনিস বাড়িতে ভেঙে গেছে, ফেটে গেছে, ফুটে গেছে, কোনো কাজে লাগে না, বাড়িতে জঞ্জাল হয়ে পড়ে রয়েছে, সেই সমস্ত ভাঙাচোরা জিনিস কিনতে। এই ভাঙাচোরার পরিবর্তে আপনারা পাবেন সে বিখ্যাত জিনিস বর্ধমানের মিহিদানা। স্বাদে গন্ধে অতুলনীয়, সব্বার খাবার মতন জিনিস, সবাই খেতে পারেন এই মিহিদানা, বর্ধমানের মিহিদানা। আসুন, প্রচার গাড়ি এখন আপনার বাড়ির সামনেই দাঁড়িয়ে আছে। প্রচার গাড়িকে লক্ষ্য করে মাসিমা আসুন, কাকিমা আসুন, দিদিভাই আসুন, বৌদিমণি আসুন, আর সঙ্গে নিয়ে আসুন আপনাদের বাড়ির ভাঙাচোরা জিনিস। এই ভাঙাচোরার মধ্যে আমি নিচ্ছি টিন ভাঙা, লোহা ভাঙা, টিউবওয়েল ভাঙা, কড়াই ভাঙা, অ্যালুমিনিয়াম এবং লোহার বালতি ভাঙা, সাইকেল ভাঙা, বাচ্চাদের সাইকেল ভাঙা, যে কোনো লোহার ভাঙা চোরা জিনিস আমি নিচ্ছি। আমি নিচ্ছি লোহার ছাঁট রড, বাতিল লোহার রড, এর পরিবর্তে নিয়ে যান বর্ধমানের মিহিদানা। আপনি ইচ্ছে করলে আপনার ভাঙাচোরা জিনিসের নগদ দামও নিতে পারেন। আসুন, প্রচার গাড়িকে লক্ষ্য করে এগিয়ে আসুন। প্রচার গাড়ি আপনাদের বাড়ির ভাঙাচোরা জিনিস কেনার জন্য দাঁড়িয়ে আছে। দিদিভাই, বৌদিমণি, কাকিমা, বাড়িতে যদি ভাঙাচোরা জিনিস না থাকে তবে একদম চিন্তা করবেন না। বর্ধমানের বিখ্যাত মিহিদানা আপনি নগদ দাম দিয়েও কিনে খেতে পারেন। আসুন, প্রচার গাড়িকে লক্ষ্য করে এগিয়ে আসুন। ভাঙাচোরার মধ্যে আমি নিচ্ছি রেডিও, টেপ, ডেক, টিভি ভাঙা, মোবাইল ভাঙা, মোবাইলের বোর্ড ভাঙা, টিভির বোর্ড ভাঙা, সিডি ভাঙা, ডিভিডি ভাঙা, ডেক ভাঙা, কম্পিউটার ভাঙা, পুরনো ইউপিএস ভাঙা, এমার্জেন্সির লাইট ভাঙা, ফ্রিজ ভাঙা, এছাড়াও অন্যান্য ভাঙাচোরা জিনিস। এই ভাঙাচোরার পরিবর্তে নিয়ে যান বর্ধমানের মিহিদানা, সেই বিখ্যাত জিনিস বর্ধমানের মিহিদানা, স্বাদে গন্ধে অতুলনীয়, সবাই খেতে পারেন এই বর্ধমানের মিহিদানা। আসুন, প্রচার গাড়িকে লক্ষ্য করে এগিয়ে আসুন। এই মিহিদানা আপনি শুধু মুখে খান, রুটি দিয়ে খান, মুড়ি দিয়ে খান, অপূর্ব টেস্টি জিনিস, সবাই খেতে পারেন এই বর্ধমানের সুস্বাদু মিষ্টি মধুর মিহিদানা। আসুন, প্রচার গাড়িকে লক্ষ্য করে এগিয়ে আসুন। প্রচার গাড়ি এখন আপনার বাড়ির সামনেই দাঁড়িয়ে, আর এই প্রচার গাড়ি এসেছে আপনাদের বাড়ির ভাঙাচোরা জিনিস কিনতে।
ভাঙাচোরার মধ্যে আমি নিচ্ছি জলের প্যাচকল ভাঙা, পুরনো পিতলের প্যাচকল ভাঙা, তালা ভাঙা, পিতলের টর্চ ভাঙা, তামা ও পিতলের ভাঙা বাসনপত্র, অ্যালুমিনিয়ামের পুরনো বাসনপত্র, স্টিলের পুরনো ভাঙা বাসনপত্র। এছাড়াও আমি কাঁসা পিতলের পুরনো ভাঙা বাসনপত্রও নিচ্ছি। আসুন, এই ভাঙাচোরার বদলে আপনারা পাবেন বর্ধমানের সেই বিখ্যাত মিহিদানা, যা সবাই খেতে পারেন, অপূর্ব টেস্টি জিনিস। হ্যাঁ, বর্ধমানের মিহিদানা। অথবা আপনি নিতে পারেন আপনার ভাঙাচোরা জিনিসের নগদ দাম। আসুন, প্রচার গাড়ি এখন আপনাদের বাড়ির সামনেই দাঁড়িয়ে আছে। দিদিভাই, বৌদিমণি, কাকিমা, আপনাদের বাড়ির ভাঙাচোরা জিনিস ফেলবেন না, ওগুলো গুছিয়ে রাখুন। প্রচার গাড়ি এসেছে আপনাদের বাড়ির ভাঙাচোরা জিনিস কিনতে। আর এই ভাঙাচোরার পরিবর্তে পাবেন বর্ধমানের মিহিদানা। আপনি মনে করলে আপনার ভাঙাচোরা জিনিসের নগদ দামও নিতে পারেন। আসুন, প্রচার গাড়ি এখন আপনার বাড়ির সামনেই দাঁড়িয়ে আছে। ভাঙাচোরার মধ্যে আমি নিচ্ছি মাইক, টেপ, ডেক বাজানো পুরনো ব্যাটারি, মোটরসাইকেলের পুরনো ব্যাটারি, এমার্জেন্সির পুরনো ব্যাটারি, ইনভার্টারের পুরনো ব্যাটারি, চার চাকা বা গাড়ির যে কোনো ব্যাটারি। আপনি চাইলে আপনার পুরাতন এই ব্যাটারির নগদ দামও নিতে পারেন। আসুন, প্রচার গাড়িকে লক্ষ্য করে এগিয়ে আসুন। প্রচার গাড়ি এখন আপনার বাড়ির সামনেই দাঁড়িয়ে। আমি নিচ্ছি মেয়েদের মাথার আঁচড়ানো ছেঁড়া চুল। মনে রাখবেন, মেয়েদের মাথার আঁচড়ানো ছেঁড়া চুল আমি নিচ্ছি। আমি নিচ্ছি পুরনো বই, খাতা, খবরের কাগজ, কার্টুন, এলসিডির কার্টুন, ফ্রিজের কার্টুন। আপনি চাইলে এই মেয়েদের মাথার আঁচড়ানো ছেঁড়া চুলের নগদ দাম নিতে পারেন। আর হ্যাঁ, বাড়িতে যদি ভাঙাচোরা জিনিস না থাকে তবে চিন্তার কোনো কারণ নেই, আপনি নগদ দাম দিয়ে যেমন খুশি কিনতে পারেন এই বর্ধমানের মিহিদানা নগদ দামেও। দিদিভাই, বৌদিমণি, কাকিমা, আপনাদের বাড়ির ভাঙাচোরা জিনিস ফেলবেন না, ওগুলি গুছিয়ে রাখুন। এই প্রচার গাড়ি এসেছে আপনাদের বাড়ির ভাঙাচোরা জিনিস কিনতে। আর এই ভাঙাচোরার পরিবর্তে পাবেন বর্ধমানের মিহিদানা। আপনি চাইলে আপনার ভাঙাচোরা জিনিসের নগদ দামও নিতে পারেন। ভাঙাচোরার মধ্যে আমি নিচ্ছি ঘর ওয়্যারিংয়ের বাতিল তার, মেন সুইচ ভাঙা, ফ্যান ভাঙা, স্টেবিলাইজার ভাঙা, পিতলের এবং লোহার স্টোভ ভাঙা, বিষ দেওয়া মেশিন ভাঙা, হ্যাচাক লাইট ভাঙা, প্লাস্টিকের চেয়ার ভাঙা, প্লাস্টিকের গামলা ভাঙা, প্লাস্টিকের বালতি ভাঙা, প্লাস্টিকের অ্যাটাচি ভাঙা, পুরনো লোহার বাতিল পাইপ, প্লাস্টিকের পাইপ, প্লাস্টিকের ফিতা পাইপ ছেঁড়া, জলের পটপটা বোতল, ছাদঢালাইয়ের পলিথিন ছেঁড়া এবং অন্যান্য জিনিস। আসুন, প্রচার গাড়িকে লক্ষ্য করে এগিয়ে আসুন। এই ভাঙাচোরার বদলে আপনারা পাবেন বর্ধমানের মিহিদানা, স্বাদে গন্ধে অতুলনীয়, মিষ্টি মধুর সুস্বাদু, সবাই খেতে পারেন এই বর্ধমানের মিহিদানা। আপনি এই মিহিদানা শুধু মুখে খান, রুটি দিয়ে খান, মুড়ি দিয়ে খান, অপূর্ব টেস্টি জিনিস। বিশেষ করে ছোট ছোট ছেলে মেয়েদের খুব প্রিয় জিনিস, সবাই খেতে পারেন। ছোট বড়, কাকা কাকিমা, দাদু দিদিমা সবাই খেতে পারেন এই বর্ধমানের মিহিদানা। ছোট ছোট ছেলে মেয়েদের খুব প্রিয় জিনিস, যা আপনি পাবেন ভাঙাচোরার বদলে। আর বাড়িতে যদি ভাঙাচোরা জিনিস না থাকে তবে নগদ দাম দিয়েও মিহিদানা আপনি কিনে খেতে পারেন। প্রচার গাড়ি এখন আপনার বাড়ির সামনেই দাঁড়িয়ে আছে। প্রচার গাড়িকে লক্ষ্য করে মাসিমা আসুন, কাকিমা আসুন, দিদিভাই আসুন, ও বৌদিমণি আপনিও আসুন, আর সঙ্গে নিয়ে আসুন আপনাদের বাড়ির ভাঙাচোরা জিনিস।